আসসালামু আলাইকুম, আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ আজাদ, এসএ ডোর সেন্টারের প্রোপাইটার। আপনারা দেখছেন China high temper glass door delivery update. Dhaka Balurghat তিন feet China high temper glass door delivery দিচ্ছি এসএ ডোর সেন্টার থেকে। আপনার স্বপ্নের বাড়ি সাজাতে আর দেরি না করে এখনই যোগাযোগ করুন এসএ ডোর সেন্টারের স্ক্রিনে দেওয়া নাম্বারে। সাইজ আড়াই ফিট সাত ফিট, দাম তেরো হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকছে এস এ ডোর সেন্টার থেকে। থার্টি পার্সেন্ট অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করুন। ঢাকার মধ্যে দশ পাঁচ পিসে ডেলিভারি চার্জ এবং ফিটিং সম্পূর্ণ ফ্রি। ঢাকার বাহিরে দশ পিসে ডেলিভারি চার্জ এবং ফিটিং সম্পূর্ণ ফ্রি থাকছে এস এ ডোর সেন্টার থেকে। আমরা সততার সাথে দীর্ঘ সাত বছর যাবৎ অনলাইনে বিজনেস করে আসছি। লাক্সারি ডিজাইনের চায়না হাইটেম সকল প্রকার গ্যারান্টি সহকারে পেয়ে যাচ্ছেন আপনার স্বপ্নের বাড়ি সাজাতে এসএ ডোর সেন্টার। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকছে এসএ ডোর সেন্টারে। সাইজ আড়াই ফিট সাত ফিট, দাম তেরো হাজার পাঁচশো টাকা fixed price. Regular design, fixed price, size আড়াই ফিট সাত ফিট।